ও এভরিওয়ান, গুড মর্নিং। তো সকাল সকাল দেখো এক কাপ চা হাতে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি গুড মর্নিং বলতে। তার সঙ্গে আছে এক প্যাকেট বিস্কুট, বিস্কম টপ গোল্ড। তো নিশ্চয়ই ভাবছো না এক প্যাকেট বিস্কুট বৌদি একা খাবে না, ছেলের জন্য নিয়ে এসেছি দেখো কমপ্লান। তো ছেলেও খাবে আর আমিও খাবো। তো ভাবলাম সকালটা এইভাবেই আজকে স্টার্ট করি তোমাদের সাথে। কেমন আছো? আমি আশা করি ভালো আছো, আর আমি অনেকটা আগের থেকে সুস্থ আছি। তো ওই জন্য ভাবলাম চলো তোমাদের জন্য একটু লং ভিডিও শ্যুট করাই যেতে পারে, তাই না? তো আজকে লং ভিডিওটা দেখতে থাকো, খুবই সুন্দর হতে চলেছে লং ভিডিওটা, একদম তোমাদের মনের মতন। কারণ অনেক দিন হয়ে গেছে ফ্যান ট্যান কিচ্ছু মোছা হয়নি শরীর খারাপের জন্য, ফ্যান পুরো পুর হয়ে গেছে নোংরাতে। তো সেগুলো পরিষ্কার করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থেকো।
হ্যালো বন্ধুরা, দেখো রীতিমতন ছেলেকে স্কুল দিয়ে এসে বাড়িতে কাজে লেগে পড়েছি। কি গরম, বিশ্বাস করো অসম্ভব গরম। গরমে না কিচ্ছু ভাল লাগছে না। ছেলে আর আমার যখনই শরীরটা একটু খারাপ থাকে তখনই আমি একমাত্র বিছানায় শুই, আর না হলে আমি বিছানায় কোনো সময় সহজে শুয়ে থাকি না, কারণ আমার ভালো লাগে না। আমার কাজ, আমার যত তাড়াতাড়ি আমার কাজ করা যায়, যত তাড়াতাড়ি আমার ঘর দুয়ার পয় পরিষ্কার করতে পারি, তত যেন আমার বেশি ঠিক আছে। শুয়ে থাকতে আমার কোনো সময় মন চায় না, কিন্তু কী করব, সময় সাপেক্ষে কিছু করার নেই। তখন মানে যখন শরীর একদমই দেয় না তখনই বাধ্যগত আমি শুয়ে থাকি, না হলে আমার শুয়ে থাকা হয় না। এই দেখলাম না একটু শরীরটা ভালো আছে, সঙ্গে সঙ্গে কোমর বেঁধে লেগে পড়লাম ঘরের কাজ করতে। আর দেখো এসিটা একটু উপরটা ধুলো ধুলো পড়েছে, আর ফ্যানটা প্রচণ্ড ধুলো পড়েছিল, তো ওই জন্য পরিষ্কার করে দিলাম। তোমাদের দাদাভাই ছিল বাড়িতে, তখন পরিষ্কার করেছে, কিন্তু ফ্যানটা আর পরিষ্কার করেনি। তো যাই হোক আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। এদিকে কিছু কিছু ধুলো পড়েছিল, সেগুলো একটু মুছে নিচ্ছিলাম। কী আর করবো বলো, পুরোনো জিনিস, বাট যতটা পারি চেষ্টা করি পয় পরিষ্কার রাখার। এতে কি হয়, জিনিসটা যতই পুরনো হোক দেখতে তো ভালো লাগে, এটাই আর কিছু না। তো চলো এদিকে মোটামুটি ঝুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নেবো, কারণ বিছানার চাদরটায় নোংরা পড়েছে, সেগুলো নোংরা না পরিষ্কার করলে এই বিছানা চাদরে শোয়া যাবে না। যতই ঝেড়ে নিই না কেন এই বিছানা চাদর শুলে গা কিটকিট করবে। তো নতুন একটা চাদর পেতে নেবো, আর সেই জন্য এই চাদরটা উঠিয়ে একটু ঝেড়ে নিলাম, নিয়ে একবার ওটা দিয়েই তোষকটা ই করে নিলাম। ভেবেছি কি তোমাদের দাদাভাই এবার আসলে আমাদের যাই হোক ছাদ যেইটুখানি আর কি মানে দেয়াল গাঁথা হয়েছে, ওই দেয়ালের উপর রোদ্দুর যদি ওঠে তাহলে তোষকটা তোমাদের দাদাভাইকে বলবো একটু দিয়ে দিতে। তোষক রোদ্দে না দিলে না ফোলে না প্রথমত, তারপরে ধুলো থেকেই যায় যেন। রোদে দিয়ে বেশ যদি দু তিনটে বাড়ি মারা যায় না, তাহলে পরে বেশ ধুলোগুলো উঠে যায়। তা আমার এই তোষকটাও না নষ্ট হয়ে গেছে, কারণ ফেটে গেছে দুই এক জায়গায়। ছেলে তখন ছোটো ছিল, এই টয়লেট করেছে টরেছে বিছানার মধ্যে, তো অনেক জায়গা ফেটে গেছে। তো ওই জন্য ভেবেছি একেবারে এক্সচেঞ্জ করবো, মানে কাপড়টা ই করে চেঞ্জ করে অন্য কাপড় দেবো, আর এই এই তুলোটাই থাকবে। যদি আর লাগে দু এক কেজি তুলো দেবো, তাতে কী হবে বেশ উঁচু জিনিসটাও ঠিক থাকবে, নতুন করেও হবে জিনিসটাও ঠিক থাকবে। আর এটা আমার আজকের না, অনেক বছরের, প্রায় আজকে চোদ্দো বছরের বেশি হয়ে গেল, কারণ এটা বিয়ের আগেই তোমাদের দাদাভাই কিনেছিল এই খাটটা আর তোষকটা, জাজিমটা। তো সেই কারণে আমার বিয়ে হয়েছে চোদ্দো বছর, আর এই খাটটার বয়স অলরেডি পনেরো বছর কি ষোলো বছর হতে চললো। সব কিছু তো পনেরো ষোলো বছর একটানা চলছে। আর আজকে এই ঘর কালকে ওই ঘর আরও টানাটানি করাতে না আমার খাটটা অনেকটা নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে অনেক জায়গায়, মানে অনেক কিছু ভেঙে গেছে, খাটের ইঠিগুলো, ডিজাইনগুলো খুলে গেছে, তারপর তোমার খাটটা অনেকটা নড়বড়ে হয়ে গেছে, বাটামগুলো ফেটে ফেটে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, এখন এইখানেই এইভাবে থাক, চলবে, যতদিন চলে চলুক, তারপর দেখা যাবে, যখন আর চলবে না তখন আর কথা তখন চিন্তা করব। কী বলতো, যে কোনো পুরোনো জিনিসের উপর একটা মায়া থাকে। হয়তো বলবে যে তাহলে এটা চেঞ্জ করছো না কেন? না, চেঞ্জ এই মুহূর্তে করবো না, কারণ এখন একটা চেঞ্জ করতে গেলেই মিনিমাম এর পেছনে অনেকগুলো টাকা খরচা, আর সেই সেই টাকাটা এই মুহূর্তে থাকলে আমার ঘরের অনেক কাজে লাগবে। তো সেই কারণে। আর সত্যি কথা কি, আমার একটা না অনেক দিনের শখ আছে, বিশ্বাস করো, মানে এটা একটা আশা বলতে পারো, স্বপ্নও বলতে পারো, আর শখও বলতে পারো, যার যেটা। হয়তো বললে হয়তো বলবে বাবা গরিবের ঘরে মানে ভাঙা ঘরে চাঁদের আলোর মতন ব্যাপার, কিন্তু কী করবো বলো, মানুষের প্রতিটা মানুষেরই কিছু না কিছু শখ থাকে, আশা থাকে। তো হতে পারে হয়তো আমার পূরণ নাও হতে পারে, আবার ইচ্ছে থাকলে ভগবানের তাহলে পূরণ হতেও পারে। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, সবাইকে দেখতাম তো যে মানে বিয়ের পর না অনেককেই দেখেছি আমি কলকাতায় যে বক্স খাট দেয় বাবা মা, মানে অনেকেই, অনেকের ঘরেও আমি দেখেছি বাবা মাই যে দেয় শুধু সেটা না, অনেকে এমনি নিজেরাও বানায়। তো আমার না খুব শখ একটা বক্স খাটের, যদি কোনো দিন সম্ভব হয়, কোনো দিন যদি পারি তো নেব। তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তোমাদের দাদাভাই রাজি নয়, বলেছে যদি এই খাট ভেঙে যায় তাহলে বাইরে যে চৌকিটা আছে সেই চৌকিটা নাকি ব্যবহার করবে, তবু খাট কিনতে পারবে না, আমাকে বলেই দিয়েছে পরিষ্কার ভাষায়। তো আমার ইচ্ছা, আমার একটা শখ আছে যে যদি আমার পক্ষে সম্ভব হয় কোনো দিন, তাহলে আমি নিজের পয়সায় অন্তত একটা খাট কিনবো, খাটটা কিনে আমি শোবো, যদি হয় কোনো দিন সম্ভব। জানি না হবে কি না কোনো দিন সম্ভব, স্বপ্ন দেখি, স্বপ্ন পূরণ হবে কি না জানি না। আমার ছেলেকেও বলি আমি সবসময় যে পাপা যদি আমি না পারি তাহলে তুমি বড় হয়ে চাকরি বাকরি করে আমাকে একটা বক্স খাট বানিয়ে দেবে। আমার এটা একটা খুব শখ, জানি না কেন, সবই বললাম না সবারই একটা না একটা স্বপ্ন থাকে, তো আমারও হয়তো এই একটা স্বপ্ন আছে, পূরণ হবে কিনা আমি জানি না, বাট স্বপ্ন দেখি যে একদিন না একদিন পূরণ করব। সবসময় বলে মানুষ যে, ভগবানও বলে তুমি হাত পা নাড়াও আমি বর দেবো, তো আমিও ভাবি যে আমি স্বপ্ন দেখি, পূরণ না হওয়া হওয়া সেটা উপরওয়ালার হাতে। হ্যাঁ অবশ্যই নিজেরাও চেষ্টা করব সেই স্বপ্নটা পূরণ করা, সবসময় উপরওয়ালার হাতে দিলে তো হবে না, নিজেদেরও হাত পা নাড়িয়ে চেষ্টা করতে হবে, তো সেটাই করি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দেখো বিছানাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, পয় পরিষ্কার করে নতুন চাদর একটা পেতে দিয়েছি। আর এদিকে দেখো নতুন বলতে কি মানে ধোয়া চাদর একটা পেতে দিয়েছি, আর বালিশের ওষারগুলো খুলে নিলাম, কারণ বালিশের ওষারগুলো ময়লা হয়েছিল। তো দেখো এই অবস্থা। আর মোটামুটি এই তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো ফ্যানটা না চালানো পরিষ্কার করার পর হাওয়াটা বেশ সুন্দর লাগছে। তো যাই হোক, এদিকে সব তো গোছানো কমপ্লিট। আর এদিকে আমার শরীরের অবস্থা দেখো, ঘেমে পুরো স্নান হয়ে গেছে। তো আর দেরি করবো না, এখন ঝটপট করে যাবো স্নানে। স্নান করে এসে তারপর মনে হচ্ছে একটু শুয়ে রেস্ট নিই, কিন্তু কিছু করার নেই, এখন রেস্ট নিতে পারবো না, কারণ রান্না বান্না বাকি আছে। সেটাই তোমাদের সাথে বলছিলাম, বাট গান বাজছিল বলে ওই জন্য সাউন্ডটা অফ করে দিলাম।
এভরিওয়ান, তো দেখো স্নান টান সেরে একদম ড্রেস আপ করে চলে এসেছি। কি নিয়ে বলতো? পুঁই শাকের চচ্চড়ি হবে। সেটা কি দিয়ে হবে? সেটা হলো গিয়ে সারপ্রাইজ। আর হবে সঙ্গে বেগুন দিয়ে মাছের তরকারি। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, দেখো আমার রান্না বান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। এদিকে হয়েছে ভাত, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে আছে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল, আর এদিকে আছে এই দেখো গরম ইলিশ। দেখতেই পেলে কি কি আছে আজকের রেসিপি। তো তোমরা যারা যারা তো তোমরা যারা যারা খেতে চাইছো ঝটপট করে চলে আসো আমার বাড়িতে, ঠিক আছে? তো চলো, অনেক ভক ভক করে ফেললাম। আর এখন গরমে না কিচ্ছু ভাল লাগছে না, বিশ্বাস করো এত গরম পড়েছে, গরমে কিচ্ছু ভাল লাগছে না। মনে হচ্ছে কতক্ষণ ভাত খাবো আর কতক্ষণ একটু যে বিছানায় শোবো। তো চলো ভাত বেড়ে নিই আর খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। আর এখন আগের থেকে অনেকটা আমার শরীর ভালো আছে।
তো আমি না সবসময় শরীর ভালো থাকুক আর না থাকুক মনটা ভালো রাখার চেষ্টা করি। আর আমি সবসময় আমার যত কাজই বলো না কেন, যতই শরীর খারাপ হোক না কেন, মনের জোরে কাজ করি। কারণ এই যে চার পাঁচ দিন হয়নি আমি গাড়ি চালাচ্ছি, আমার বাড়ির লোকেরাও বারণ করেছিল, বলেছিল এই অবস্থায় এখন গাড়ি চালাস না, কারণ অলরেডি আমার প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে, ডাক্তারও বারণ করেছে। কিন্তু আমার মনের জোরে এই যে কাজ করছি, যত সব দৌড়াদৌড়ি সব মনের জোরেই করছি। কী করবো বলো, একার সংসার, শুয়ে থাকলে তো আর কেউ দেখার নেই, আর করে খাওয়ানোরও নেই। আর সবথেকে বড়ো কথা, একা হলে একরকম, আমার একটা ছোটো বাচ্চা আছে, তাকেও আমাকে দেখতে হবে। তো সেই কারণে শুয়ে থাকলে হবে না, মনের জোরে সব রকম উঠে কাজবাজ করি। এটাই তোমাদের দেখাচ্ছিলাম যে পুঁই শাক রান্না করেছি, এই যে শাক নিয়ে বসে পড়েছি, ছেলের জন্য অল্প রাখলাম আর বাকিটা নিয়ে নিলাম, খেতে বসে করলাম। তো এখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কথাটা, আর তোমাদের সঙ্গে খাওয়াটাও একটু শেয়ার করি। তোমাদের তো সবসময় শুধু ছবি দেখাই খাচ্ছি, তাই ভাবলাম সামনে থেকে একটু খাওয়া দাওয়া করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা প্লিজ জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, ঠিক আছে?
আর বাদবাকি চ্যানেলগুলোকেও একটু ফলো করে দিও। ফেসবুক আইডিটা হলো গিয়ে সোনা বৌদি মাস্তি ব্লগ, যেখানে সুন্দর সুন্দর শর্টস ভিডিও, অনেক ফটো আসে, রিলস আসে, যেগুলো দেখো। আর ইনস্টাগ্রামটা হলো গিয়ে সোনা মিঠু। তো ঝটপট করে যারা এখনও ফলো করেনি ফলো করে দাও।